ব্যাপার নিয়ে বসে পটল হালিয়ার বসে দিল না, দাম দেখাইনি। হচ্ছে দুইটা সেরা, দুইটা সেরার মধ্যে একটা সেরা। দুই তিনটা আছে। আর এই ইয়ের কথা বললাম, ভালো লাগে না।
আমরা আজকে রাত্রে মাছ মারার জন্য পাথারে আসবো। আমি, ভাতিজা সুজন দুইজনে আমাদের যে মাছ মারা জায়গাটা দেখার জন্য যাচ্ছি। দেখি মাছ মারার উপযোগী হয়েছে কিনা। যেহেতু কালকে রাত্রে থেকে বৃষ্টি পড়ছে, হয়তো মাছ মারার সময় উপযোগী হয়েছে। তারপরে একটু গিয়ে দেখে আসবো যে মাছ মারার যে পরিবেশ, যে সময়, সেটি হয়েছে কিনা। অনেক পানি হয়েছে। হ্যাঁ, সমস্যা নেই, ধান তো নাই, আর এদিকে গেলেও সমস্যা নাই। পাথর তো গেলে অনেক ঘুরন লাগে। দিন দিন পাথারও আমাদের বিভিন্ন কোম্পানির মালিকের কাছে শেষ হয়ে যাচ্ছে জমি জমা বিক্রি করার মাধ্যমে। হয়তো আর বেশি দিন এরকম পরিবেশও থাকবে না আমাদের। যেদিকে দু চোখ যা ফাঁকা জায়গা, একদম সুন্দর একটি পরিবেশ। এটা কেরা মারে? লোকটা গাই গাই বড়।
পাথারে মাছ মারার মতো কোনো লোক নেই আপাতত, একটা জালের সন্ধানও পাচ্ছি না। তবে মনে হয় আমাদের যে পাথারের মাঝখান দিয়ে যে রাস্তাটা, রাস্তাটার ওই পারে হয়তো দুই তিনটা জাল আছে সম্ভবত, দূরে থেকে তেমন একটা বোঝা যাচ্ছে না। আর এই পাশে একটা খেওয়া জালি নিয়ে তিনি মাছ মারতেছে। মানুষের দীর্ঘদিন যে গরম, তীব্র গরম, সেই গরম থেকে মানুষ এখন মুক্তি পেয়েছে। আল্লাহ পাক তার রহমতের বৃষ্টিধারা আমাদেরকে শীতল করেছে। এখন আবহাওয়াটা অনেক ঠান্ডা ঠান্ডা পরিবেশ। যদিও আমি কখনো এরকম ভাবে ভিডিও করি না, হয়তো ব্লগ ভিডিও বানাই না, আজকে একটু চেষ্টা করলাম। আর যে মাছ মারার কথাটা, আমি মূলত সব সময় আসি না এখানে। আজকে এই পাথারে 7 থেকে 8 বছর পর আমি পাথারের দিকে আসলাম, তাই পাথারের অনেক কিছুই আমারও জানা। তাই সাথে ভাতিজা সুজনকে নিয়ে আসলাম। সে আবার সব সময় এই পাথারে আসে, মাছ মারে, এই পাথারে সবকিছুই তিনি ভালো বোঝে। তিনি কালকে রাত্রেও নাকি তিনি এখানে মাছ মেরেছেন, অনেকগুলো মাছও পেয়েছেন তিনি বলল। তাই আজকে বারবার তিনি ফোন করতেছিল যে কাকা আসেন, আমরা একটু পাথারে যাব, দেখি পাথারের পানি হয়েছে কেমন বা মাছ মারার কোনো উপযোগী হয়েছে কিনা সেটা দেখার জন্য। আমাদের যে মাছ মারার রাস্তাটা সেটা হলো এই। দিন দিন এইটাও ছোট হয়ে যাচ্ছে, অনেকটা ভরাট হয়ে গেছে। আমাদের এরিয়াটা ছিল অনেক বড় ছিল এরিয়া, সেটা অনেকটা ছোট হয়ে গেছে। মাছ মারার আস্তানাটাও হয়তো আগের মতো আর নেই। তারা দুজনে মাছ মারার যে পজিশনটা, কোন সময় মাছ মারার উপযোগী সময়, সেটা তারা আলোচনা করতেছে।
প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে মোবাইলটা ধরে রাখাই সম্ভব হচ্ছে না, এত পরিমাণ বাতাস। মনে হয় আমার ছাতাটাকে একদম ভেঙেই ফেলবে। আমার ছাতাটা প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে তার অবস্থা খারাপ। নতুন ছাতা যদিও নিয়ে এসেছি, কিন্তু বাতাসের কারণে সেটি আর নতুনের অবস্থা নেই, একদম লন্ডভন্ড অবস্থা।